My dear students, welcome to my YouTube channel swarupamal. আজকের ভিডিওটা যারা স্টুডেন্ট তাদের জন্য গুরুত্বপূর্ণ, যারা গার্ডিয়ান্স অভিভাবক বা অভিভাবিকাগণ তাদের জন্য গুরুত্বপূর্ণ। কারণ আজকের ভিডিওর টপিকটা আমি মানে দু হাজার পঁচিশ সালে যারা নতুন শ্রেণীতে উঠলেন বা উঠলো তোমরা আর কি, উঠলো বললে বেশি ভালো। তো সবথেকে যেটা সমস্যা হচ্ছে, প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত একটা যেটা ঘোষণা হয়েছে, ডক্টর গৌতম পাল ঘোষণা করেছেন, প্রাথমিক চেয়ারম্যান যিনি আর কি, তিনি বলেছেন যে সেমিস্টার পদ্ধতি চালু হবে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, ক্রেডিট বেসড সেমিস্টার সিস্টেম। দুটো পার্টে ভাগ করা হয়েছে, জানুয়ারি থেকে জুন, জুন থেকে জুলাই থেকে আবার ডিসেম্বর পর্যন্ত। টোটালটাই কিন্তু একদম নতুন, আলাদা। এই বিষয়ে পরে ভিডিও বানাবো আর কি। প্রথম থেকে যেটা সব থেকে সমস্যা হবে, যে সমস্ত স্কুলে উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক স্কুলে ক্লাস ফাইভ থাকবে, কারণ সমস্ত স্কুল কিন্তু এখনও পর্যন্ত মানে প্রাথমিক স্কুল এখনও পঞ্চম শ্রেণী হয়নি। তাহলে যেটা সব থেকে বড় সমস্যা হবে, এই প্রাইমারিতে সেমিস্টার চালু হবে, ক্রেডিট বেস সেমিস্টার চালু হবে আর কি, কিন্তু হাই স্কুলগুলোতে যেখানে পঞ্চম শ্রেণী রয়ে গেল, তারা কি হলো, তারা তাদের পরীক্ষা যেটা আমাদের স্কুলেও তাই হয়েছে, ফাইভ থেকে এইট পর্যন্ত যে পরীক্ষাগুলো ছিল, নাইন টেন আলাদা, তার ভিডিও আমি বানিয়েছি অলরেডি। যে ফাইভ থেকে এইট পর্যন্ত ওই সামেটিভ এবং ফরমেটিভের যে পরীক্ষাগুলো হচ্ছে, সিক্স সেভেন এইটের সাথেই কিন্তু ফাইভ একসঙ্গে হয়ে গেছে। এবার কিন্তু সমস্যা হবে, কারণ সিক্স থেকে এইট এমনি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ সিক্স থেকে এইটই আলাদা করে ওদের জন্যই তিনি বারবার রিপোর্ট হচ্ছে বা এই তিনশো ষাট degree holistic progress report card বলা হচ্ছে, ফাইভটাকে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ বাদ দিচ্ছে, কারণ এটা বলছে প্রাথমিক শিক্ষার অন্তর্গত আর কি, নতুন জাতীয় শিক্ষানীতি অনুসারে। তাহলে আমি ফাইভের কিন্তু যেটা চালু হয়, ফাইভটা আমি বাদ দিলাম, ফাইভটা পরে কোনো সময় ভিডিও বানাবো ফাইভ দিয়ে। এটাই কী হবে, সেমিস্টার পদ্ধতি হবে ক্রেডিট বেসড, এবং তার একটা ফরম্যাট ইতিমধ্যে ঘোষণা হয়ে গেছে, কী করে কী করে হবে, দুটো সেশন জানুয়ারি থেকে জুন এবং জুলাই থেকে ডিসেম্বর, সেটা পরে। আমি আপাতত যেটা ভিডিও বানাচ্ছি ক্লাস সিক্স থেকে এইট, নাইন আলাদা, টেন আলাদা। এবার যেটা বলি, এবার যেটা চালু হচ্ছে সিক্স সেভেন এবং এইট পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অধীনে। খুব ভালো করে ব্যাপারগুলো বুঝতে হবে। আমি তো আমরাই এখনও পর্যন্ত পুরোপুরি পরিষ্কার কিছুটা হয়েছে কিছুটা হয়নি, তাই আমি বলছি প্রিপারেশন আমাকে পড়তে হবে, টেক্সট নতুন বই পাবে জানুয়ারি মাসে, তোমাদের পড়তে হবে। এই এত কিছু জানার না হলেও একটু প্রাথমিক ধারণা থাকা দরকার, কারণ এই টোটাল বছরের একটা মূল্যায়ন হবে আর কি, যার নাম দিয়েছে তিনশো ষাট degree holistic progress report card. তাতে ফরমেটিভ এবং সামেটিভের সমান গুরুত্ব থাকবে আর কি। সেজন্য একটু যারা মানে আছেন যারা বাবা মায়েরা, তারাও একটু বিষয়গুলো ইউটিউব থেকে বা নিজে বা পেপার থেকে একটু জানার চেষ্টা করবেন আর কি, তাহলে আপনাদেরও ছেলেমেয়েদের গাইড করতে সুবিধা হবে আর কি। তো যেটা জানা, আমরা যেটা আগে যেটা চালু ছিল এপ্রিল, আগস্ট এবং নভেম্বর ডিসেম্বরে, তাহলে এখানে প্রথম সামেটিভ পরীক্ষা হয় এপ্রিলে, সেকেন্ড সামেটিভ হয় আগস্টে, থার্ড সামেটিভ নভেম্বরের লাস্টে বা ডিসেম্বরের প্রথমে হয় আর কি। এবং তার সঙ্গে সঙ্গে ফরমেটিভ পরীক্ষাও কিন্তু হয়, formative one, formative two, formative three. তাতে কিন্তু পাঁচটা ইন্ডিকেটার ছিল আর কি, সেখানে ফরমেটিভ এ বি সি ছিল। তার সঙ্গে যেটা সংযোজন একটু লেখা আছে, সংযোজন হয় যেটা হচ্ছে যে এফ ওয়ান এ বি সি। এইবার যেটা নতুন চালু হচ্ছে, আমি কিন্তু আমি কিন্তু বলছি ফরমেটিভের কথা বলছি, সামেটিভ আমি পরে আসছে আর কি। যেটা চালু হচ্ছে নতুন আর কি, একদম নতুন, যেটা যেটা উল্লেখ করতে হবে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডে, স্কুলের কিন্তু কাজ অনেকটা বেড়ে যাবে আর কি। নম্বর তুলতে হবে পোর্টালে, এস এম এস পোর্টাল, তার সঙ্গে সঙ্গে কিন্তু এই রিপোর্ট কার্ডও কিন্তু তৈরি করতে হবে আর কি। সেখানে কিন্তু learning perspective of cognitive domain, বৌদ্ধিক যে ডোমেন সেটার সেটার কিছু ইন্ডিকেটার আছে, সেগুলো ফিল আপ করতে হবে। বিহেভিয়ারাল কগনিটিভ ডোমেন, আচরণগত যে শিক্ষার্থীর গোটা বছর ধরে, মানে প্রথম ইউনিট এপ্রিল পর্যন্ত, আগস্ট পর্যন্ত, এটাও বিহেভিয়ারাল কগনিটিভ আউটকাম। এটা তিনটে ফরম্যাটেই, প্রথম মনে রাখবেন, প্রথম ফরম্যাট একদম এপ্রিল পর্যন্ত, তার ফরমেটিভ সামেটিভ হবে, সেকেন্ড ফরম্যাট আগস্টে হবে, নভেম্বরে, তিনটেতেই কিন্তু এগুলো করতে হবে। আর এটা যে লার্নিং পার্সপেক্টিভ কগনিটিভ ডোমেন এবং বিহেভিয়ারাল কগনিটিভ আউটকাম। আর লাস্টে একদম শেষে যখন মূল্যায়ন হবে, যখন পুরো কার্ড যখন তৈরি হবে, তখন কিন্তু সেই শিক্ষার্থীর প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল শিক্ষার্থীর ডেভেলপমেন্ট অফ পার্সোনালিটি এবং লাইফ স্কিল, এর কিছু প্রায় পনেরোটা মতন ইন্ডিকেটার আছে, সেগুলো কিন্তু ফিল আপ করতে হবে। অতএব পরের বছর দু হাজার পঁচিশ সালে যে report card, progress report card তৈরি করতে হবে, সে অনলাইন বা অফলাইন, তাতে কিন্তু বেশ কিছু অনেক ইন্ডিকেটার থাকবে, সেটা কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার আর কি। তো তিনশো ষাট ডিগ্রি হলিস্টিক প্রোগ্রেস রিপোর্টটা তৈরি করতে হবে। এবং আমার মনে হয় যে যে এপ্রিল প্রথম যখন সামেটিভ বা ফরমেটিভ হয়ে যাবে, সেটা ফিল আপ করে নিলে কিন্তু কাজটা এগিয়ে থাকবে, তাহলে কিন্তু একবারে করতে গেলে কিন্তু সমস্যাই হবে আর কি। এটা বললাম। এবার আমি আসি প্রিপারেশনে আর কি। আমি গেলাম, আমি ফরমেটিভ, তাহলে দুরকম পরীক্ষা হচ্ছে, একটা হচ্ছে নাম হচ্ছে ফরমেটিভ আর হচ্ছে সামেটিভ। সামেটিভ মানে হচ্ছে লিখিত পরীক্ষা, আমরা গোদা বাংলায় যেটা বলে আর কি। আর ফরমেটিভ স্কুল নেয়, বিভিন্ন স্কুল বিভিন্নভাবে নেয়, তার একটা ফরম্যাট আছে, কিছু ইন্ডিকেটর আছে আর কি। সামেটিভ, ফরমেটিভ, সামেটিভ, এটা কিন্তু সিক্স, সেভেন এবং এইট, ফাইভটা আলাদা করে পরে ভিডিও বানাবো। তাহলে formative one, summative one, formative two, summative two, formative three, summative three. তাহলে লিখিত পরীক্ষা কিন্তু এইগুলো, এই তিনটে হচ্ছে লিখিত পরীক্ষা, আর বাকিগুলো সারা বছরের শিক্ষার্থীর আচার আচরণ, বৌদ্ধিক বিকাশ, মানসিক বিকাশ, শারীরিক বিকাশ, পার্সোনাল ডেভেলপমেন্ট, লাইফ স্কিল কী সে শিখলো। রিসেন্ট আমরা একটা ট্রেনিং করলাম ইউনিসেফের আর কি, লাইফ স্কিলের পরে সমস্ত কিছু কিন্তু মিলিয়ে গত বছরই চালু হওয়ার কথা ছিল তিনশো ষাট ডিগ্রি হলিস্টিক রিপোর্ট কার্ড, চালু হয়নি, এবছর ডেফিনেটলি চালু হচ্ছে, ঘোষণা ইতিমধ্যে হয়ে গেছে আর কি। তো আমরা ফোকাস করবো সামেটিভ ওয়ানে, যেটা খুব ভিডিওটা খুব মন দিয়ে দেখবেন, অনেক কিছু জানার আছে আর কি। যেটা সবথেকে গুরুত্বপূর্ণ পরিবর্তন যেটা হতে যাচ্ছে আর কি, এই সিক্স সেভেন এইটের কিন্তু পনেরো নম্বরের পরীক্ষা হতো সামেটিভ পরীক্ষা, লিখিত পরীক্ষা। আমি ফরমেটিভটা বাদ দিলাম, সেগুলো ইন্ডিকেটার থাকবে, সেগুলো স্কুল যেরকম যেরকম নির্দেশ দেবে আপনারা আপনাদের ছেলে মেয়েকে সেরকম করে গাইড করবেন আর কি। ডেফিনেটলি স্কুল আপনাকে বলে দেবে কী কী করতে হবে, সে অনুযায়ী আপনি সেটা সেটা খেয়াল রাখতে হবে, কখন কী পরীক্ষা হচ্ছে, কী করতে হচ্ছে, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে আর কি। আর স্বাস্থ্য এবং শরীর শিক্ষার পরীক্ষা কিন্তু এবার কিন্তু লিখিত পরীক্ষা হয়েছে, প্র্যাকটিক্যাল হয়েছে, তার সঙ্গে সঙ্গে লিখিত পরীক্ষা হয়েছে, কিন্তু এইটাও কিন্তু খেয়াল রাখতে হবে, তাতে কিন্তু নম্বর আছে আর কি। কর্মশিক্ষা যেটাকে বলা হয়, আর্ট এবং ওয়ার্ক এডুকেশন যেটাকে বলছে, আর ফিজিক্যাল এডুকেশন যেটাকে বলছে, তার লিখিত পরীক্ষা যেহেতু হয়েছে, অতএব সেই বইটার যে বই আছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা মানে পর্ষদের যে বই আছে সিক্সের, সেভেনের, এইটের, পঞ্চম শ্রেণী, সেই বইগুলো কিন্তু গোটা বছর আমরা খুব অবহেলা করি আর কি। সেই বইগুলো কিন্তু অল্প অল্প করে ছেলেপিলেকে পড়াতে হবে আর কি, কারণ লিখিত পরীক্ষা হওয়ার ফলে কিন্তু সেখানে একটা নম্বর আছে। আর সেভেন এইটে থার্ড ল্যাঙ্গুয়েজ সংস্কৃত বা অ্যারাবিক আছে, সেগুলো খেয়াল রাখতে হবে আর কি। তাহলে এই যে সামেটিভ পরীক্ষাটা কিন্তু পনেরো নম্বরের পরীক্ষা হতো, আমার খুবই আপত্তি ছিল, আমার আপত্তি কিছু যায় আসে না। পনেরো নম্বরের পরীক্ষা কিন্তু কোশ্চিন তৈরি করতে গিয়ে সঠিক মূল্যায়ন হয় না। চারটে মাস তিনটে মাস পড়ার পর একদম জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ পড়ার পর এপ্রিল মাসে পনেরো নম্বরের পরীক্ষা, তাতে কিন্তু সমস্ত কিছু ধরতো না। অতএব সেই পনেরো নম্বরের পরীক্ষার মাধ্যমে একটা ছাত্রের কিন্তু ওই তিন মাসের মূল্যায়ন কোনো মতেই সম্ভব হতো না আর কি। এবার কি হয়েছে, এটা বেড়ে ডবল হয়েছে আর কি। তাহলে সিক্স সেভেন এবং এইটের কী হয়েছে, প্রথম সামেটিভের যে লিখিত পরীক্ষা সেটা সেটা কিন্তু পনেরো নম্বরটা বেড়ে কিন্তু তিরিশ নম্বর হয়েছে। খুব মাথায় রাখতে হবে আর কি। তাহলে সেই অনুযায়ী তোমাকে কিন্তু এবছর কিন্তু পড়তে হবে বেশ। তাহলে তুমি প্রথম তিন মাস পুরো ডেফিনেটলি স্কুল তোমাকে সিলেবাস বলে দেবে আর কি, যে কোশ্চেন নিজে বানাক বা কোশ্চেন কিনুক আর কি, তার একটা সিলেবাস থাকে, সেটা জেরক্স বিভিন্ন জেরক্স সেন্টারে পাওয়া যায় বা স্কুলও অনেক সময় প্রোভাইড করে। তো সেই সিলেবাস ধরে তিনটে বা চারটে গল্প, কবিতা বা বিভিন্ন ইতিহাস ভূগোলের চ্যাপ্টার, জীবনবিজ্ঞান ভৌতবিজ্ঞান বা অঙ্কের চ্যাপ্টারগুলো থাকবে এক দুই তিন, সেগুলো তোমাকে প্রথম তিন মাসে কিন্তু এপ্রিলের মধ্যে রেডি করতে হবে। এবং আমি বলবো খুব তাড়াতাড়ি সিলেবাসটা শেষ করে নিজে সেলফ স্টাডি করে টিউশনের মাস্টারের সঙ্গে সঙ্গে চলে বা একটু আগে সিলেবাস শেষ করলে স্কুলের সঙ্গে একটু আগে, তুমি বলছো তুমি অ্যাডভান্স সিলেবাস শেষ করে ফেলো, দিয়ে তুমি কোশ্চেন ব্যাংকে যাও, দুটো কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস করো, বাজার চলতি প্রশ্নবিচিত্রা পাওয়া যায় সেইটা, আর ইংলিশের জন্য আলাদা করে কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস করতে পারো আর কি। ঠিক আছে, আমি যেহেতু ইংলিশের কথা বলছি, ইংলিশের কোশ্চেন ব্যাংক দুই তিনটে কোম্পানির, দুটো কোম্পানির তুমি প্র্যাকটিস করতে পারো, আর তার সাথে সাথে প্রশ্নবিচিত্রা টোটাল যে সব সমস্ত বিষয় থাকে সেইগুলো। তাহলে তোমার তিরিশ নম্বর এবার কোশ্চেন ব্যাংকেরও পরিবর্তন ডেফিনেটলি হবে, তাহলে সেই কোশ্চেন ব্যাংকে কিন্তু তিরিশ নম্বরের প্রশ্ন ইনক্লুড করতে হবে আর কি। খুব ভালো হলো। তাহলে এই তিন মাস পড়ার পর এপ্রিল মাসে তোমার কিন্তু সিক্স সেভেন এইটের কিন্তু তিরিশ নম্বরের পরীক্ষা দিতে হবে, সামেটিভ মানে লিখিত পরীক্ষা। আর ফরমেটিভ যেরকম যেরকম স্কুল বলবে সেটা কিন্তু মাথায় রাখবে। আর গোটা বছরে কিন্তু মূল্যায়ন হবে আর কি, তোমার আচার আচরণ, উপস্থিতির হার, সমস্ত কিছু মিলিয়ে, পরিষ্কার পরিচ্ছন্নতা সব মিলিয়ে কিন্তু ওই যে লাস্টে যে রিপোর্ট কার্ডটা পাবে সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। গোটা বছর কিন্তু এগুলো মাথায় রাখতে হবে, বিশেষ করে আপনারাও খেয়াল রাখবেন কি বলছে আর কি। সেকেন্ড হচ্ছে আগস্টে, আগস্টে গিয়ে কিন্তু সেকেন্ড সামেটিভ হবে, লিখিত পরীক্ষা যেটা হবে, তাদের নম্বর ছিল কিন্তু পঁচিশ, সেই নম্বরটা কিন্তু বেড়ে হয়ে গেছে পঞ্চাশ, অনেকটা নম্বর আর কি, অনেকটা নম্বর সব সাবজেক্টের যেটা থাকবে সিক্স সেভেন এইটে সব সাবজেক্টে কিন্তু নম্বর বেড়ে দাঁড়িয়েছে পঞ্চাশ। অতএব এখানেও কিন্তু বেশ ভালো করে লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতির প্রয়োজন আছে। তোমরা কিন্তু অবশ্যই তাড়াতাড়ি করে সিলেবাসটা শেষ করেই কিন্তু তুমি কিন্তু প্র্যাকটিস করতে শুরু করবে কোশ্চেন ব্যাংক দেখে। এখানেও ফরমেটিভ পরীক্ষা হবে, সেটা স্কুল যেরকম যেরকম বলবে সেটা ফলো করবে। আর থার্ড যেটা সব থেকে বেশি যাদের প্ল্যানিং থাকে না, সবথেকে সমস্যা হয় আগস্টে যখন হয়ে যায়, তাহলে আগস্টে যে পরীক্ষা হয়ে যায় অমনি আগস্টের পনেরো দিন সময় পাওয়া যায়, সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর, এইখানে সময়টা যেহেতু পুজোর মাসটা একটু পড়া কম হয় আর কি, এই জায়গায় সময়টা কিন্তু একটু হলেও কমে যায়, কারণ এতে সত্তর নম্বরের পরীক্ষাটা হয় থার্ড ইউনিট বা থার্ড সামেটিভ, যেটা থার্ড ইউনিট না বলে থার্ড সামেটিভ সত্তর নম্বরের পরীক্ষা, যেটা এটা সত্তর ছিল সত্তরই থাকবে, এই মার্কসটা সেভেন্টি ছিল সেভেন্টি থাকবে। এখানে কি হয়, এটা সবথেকে বড় সমস্যা যেটা হয় আর কি, এখানে কিন্তু তোমার সময়টা কম পাওয়া যায়। তাই আমি বলবো এই ফার্স্ট এবং সেকেন্ড সামেটিভে কিছুটা পড়া, দুই তিনটে চ্যাপ্টারে পড়া তুমি যদি এগিয়ে রাখতে পারো আর কি, তাহলে কিন্তু যখন পরীক্ষা হবে তার এক মাস আগে ডেফিনেটলি ভালো করে পড়লে, রিভাইজ দিলে, পুরো ভালো করে পড়লে, কিন্তু সময় বাড়তি সময় পেলে তুমি কিন্তু এই যে থার্ড ইউনিটের পড়া, তুমি যেটা চ্যাপ্টার, একটা গল্প, একটা অঙ্কের চ্যাপ্টার, ইতিহাসের একটা চ্যাপ্টার, ভূগোলের একটা কিছু নতুন কিছু যেটা থার্ডে ছিল একটু এগিয়ে রাখলে তোমার এই যে আড়াই মাস তিন মাস সময় কিন্তু খুব ভালো হয়। আর আমি বলবো সিলেবাস শেষ করে তুমি লাস্টের এক মাস নভেম্বর মাসটা পুরো কিন্তু প্র্যাকটিস করবে, মক টেস্ট দেবে। প্রত্যেকটা পরীক্ষা যখন হবে আর কি, এপ্রিল মাসে যখন হবে, আগস্টে যখন হবে, যখন নভেম্বর লাস্ট উইকে যখন হবে, তুমি কিন্তু কী করবে, দিন পনেরো কুড়ি এক মাস সময় রাখবে মক টেস্ট দেওয়ার জন্য। প্র্যাকটিস, প্র্যাকটিস খুব ইম্পর্টেন্ট, প্র্যাকটিস রিপিটেশন করা, প্র্যাকটিস করা খুব ইম্পর্টেন্ট। এরকম করে কিন্তু একটা গোটা বছরের প্ল্যানিং করতে হবে, গোটা বছর ধরে, তবেই একটা স্টুডেন্ট কিন্তু ভালো রেজাল্ট করবে। আর গোটা বইটা না, টেক্সট বইটা খুঁটিয়ে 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 পড়া দরকার। আর নিচু ক্লাসে অত বেশি চাপ না নিয়ে শেখাটা, যখন নাইন টেন উঠে একটা প্রেশার পড়ে, একটা তখন বোর্ডের একটা ব্যাপার থেকে যায়, মাধ্যমিক মাধ্যমিক ব্যাপার আসে নাইনে উঠে গেলে আর কি, নব্বই নম্বরের পরীক্ষা হয়, প্রথম ইউনিটে চল্লিশ নম্বরের পরীক্ষা হয়, সেখানে সিলেবাসেরও নতুন করে পরিবর্তন, তোমাদের যখন নাইনে উঠবে সেমিস্টার পদ্ধতি চালু হবে দু হাজার ছাব্বিশ সালে আর কি। তো আপাতত তোমরা এই সিক্স থেকে এইট পুরো টেক্সট বইটা ভালো করে পড়ে নাও আর কি, টেক্সট বইটা ভালো করে টেক্সট বইটা খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে তারপরে সহায়িকাতে হাত দেবে। আমার নিজে যদি পার্সোনাল মতামত নাও আর কি, পুরো বইটা ভালো করে পড়ে সহায়িকায় হাত দাও, তারপরে সহায়িকা প্রচুর প্রশ্ন থাকে আর কি, অত প্রশ্ন হয়তো প্রয়োজন নাও থাকে, একই প্রশ্ন ঘুরে ফিরে থাকে আর কি। তুমি দেখবে যে অনুশীলনীটা কোন প্রশ্ন আছে, বইয়ের যে অনুশীলনী বা অ্যাক্টিভিটি, সেইগুলো ভালো করে স্টাডি করে তুমি প্র্যাকটিস করবে, লিখবে আর কি, পড়বে লিখবে পড়বে লিখবে, যত বেশি পড়বে তত বেশি লিখবে আর কি। এরকম করে গোটা বছর ধরে তোমার কিন্তু প্রস্তুতি চলবে। আর এবার তোমার মনে হচ্ছে যে প্রথম বছর এই হলিস্টিক রিপোর্ট কার্ড চালু হচ্ছে আর কি, হয়তো স্কুলগুলোও অতটা সড়গড় হয়ে উঠতে পারবে না, একটু হয়তো সমস্যা হলেও হতে পারে আর কি। কিন্তু তোমরা ফোকাস দাও এই সামেটিভ পরীক্ষায় ফোকাস দাও, যেটা লিখিত পরীক্ষা যেটা হবে সেই পরীক্ষায় প্রথমটা হবে এপ্রিল মাসে তিরিশ নম্বরের, সিক্স থেকে এইট বলছি, সেকেন্ড হবে আগস্ট মাসে পঞ্চাশ নম্বরের প্রত্যেক সাবজেক্টে, আর থার্ড যেটা ছিল সত্তর নম্বরের আর কি। অতএব তোমার কিন্তু একদিক দিয়ে ভালোই হয়েছে, নম্বরটা কিন্তু খারাপ না, তিরিশ, পঞ্চাশ এবং সত্তর। তোমার কিন্তু পড়ার একটা প্রেশার থাকবে আর কি। তুমি তিন মাস বা তিন মাস সাড়ে তিন মাস পড়ছো, পড়ে এপ্রিলে পরীক্ষা দিচ্ছ, আবার একটু পড়ে আগস্টে দিচ্ছ, আবার পড়ে তুমি নভেম্বর, গোটা বছর ধরে কিন্তু অল্প অল্প করে রেগুলার নিজের একটা সেলফ স্টাডি পড়ার টাইম বের করতে হবে আর কি। রেগুলার আমি একদিন খুব বেশি পড়ে নিলাম তাতে কিন্তু খুব বেশি লাভবান হয় না, কিন্তু কন্টিনিউয়াস তুমি যদি দুই তিন ঘন্টা করে পড়ো সকালে, তোমার একটা প্রাইম টাইম বের করতে হবে পড়ার, প্রাইম টাইম, সিরিয়ালে একটা প্রাইম টাইম থাকে আর কি। তুমি ঘুম থেকে ভোরবেলায় উঠে লেপের মধ্যে বসে পাঁচটা থেকে ছটা পর্যন্ত এক ঘন্টা পড়ে নিতে পারো, বা রাত্রে শোবার সময় এক দেড় ঘন্টা সময় পড়ে নিতে পারো আর কি। আর নাইন টেনের মতো না হলেও একটা কিন্তু লক্ষ্য রেখো আর কি, তো গোল রেখো যে আমি পুরো বইটা থেকে কী কী শিখলাম। এই বলছে লার্নিং আউটকাম, তোমার লার্নিং আউটকাম কী আর কি, যে আমি এই বাংলা বিষয় থেকে আমি এটা লিখেও রাখতে পারো, লিখিত, যে আমি এগুলো শিখলাম, ইংলিশ থেকে আমি এগুলো শিখলাম, আমি ভয়েস শিখলাম, ন্যারেশন শিখলাম, আমি কোনো গল্প থেকে কিছু ওয়ার্ড মিনিং শিখলাম। সব থেকে ভালো হয় English to English word meaning একটা খাতা তৈরি করতে। এই সিক্স সেভেন এইট যে খাতা তৈরি করো, নাইন টেনে তোমার কিন্তু দেখবে, আমি আমি একটা পরামর্শ দিই ইংলিশের ওয়ার্ড মিনিংয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ডেলি চার থেকে পাঁচটা ওয়ার্ড তুমি নতুন শব্দ শেখো যে কোনো জায়গা থেকে আর কি, ডেলি। আমি বলছি তিনশো দিন তুমি করো, বারোশো বারোশো করতে না হাজার, তুমি একটা ডায়েরিতে দু হাজার পঁচিশ সাল লিখে হাজারে তুমি একটা বানাও, ইংলিশ টু ইংলিশ পাশে বাংলা মানে। আবার সেভেনে যখন তুমি উঠলে আবার হাজারটা ওয়ার্ডের স্টক, আবার যখন এইটে উঠলে হাজারের স্টক আর কি। দেখবে তোমার তিন থেকে চার হাজার ওয়ার্ড তোমার স্টক হয়ে গেলো, রিভাইজ দেবে। যখন তুমি নাইন টেনে উঠবে না তখন দেখবে রাইটিং ইজি লিখতে পারছো, ওয়ার্ড মিনিংয়ে তোমার কোনো টেনশন থাকছে না আর কি। আর ইংলিশের জন্য টেক্সটগুলো খুব ভালো করে পড়ো, ডেফিনেটলি ভিডিও আমি নিয়ে আসবো আর কি। তো এরকম করে একটা গোটা বছরের সিক্স সেভেন এইট বলে তোমার একবারেই গুরুত্ব নেই তা না, অবশ্যই গুরুত্ব আছে আর কি। এরকম করে তোমরা একটা প্ল্যানিং করো, পরিবর্তন হয়েছে সেটা খেয়াল করবে, সেটা খেয়াল করে পুরোটাই কিন্তু পরিবর্তন হয়ে গেছে আর কি। সেটা স্কুল স্কুল মানে বিভিন্ন স্কুল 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 বলতে ইন্ডিভিজুয়াল স্কুল, এক একটা স্কুল যেরকম যেরকম করে তোমাদেরকে নির্দেশ দেবেন, স্কুলও মধ্যশিক্ষা পর্ষদ যেরকম যেরকম নির্দেশ দেবেন সেরকম যে স্কুল চলবে, আর স্কুল তোমাদেরকে যেরকম যেরকম বলবে সেরকম মাথায়। শুধু একটা জিনিস মাথায়, তিনটে পরীক্ষা বছরে একদম মোদ্দা কথা, প্রথম সামেটিভ তিরিশ নম্বরের প্রত্যেক সাবজেক্টে, সেকেন্ড সামেটিভ পঞ্চাশ নম্বরের প্রত্যেক সাবজেক্টে, থার্ড সামেটিভ সত্তর প্রত্যেক সাবজেক্টে। বাকি যে ফর্মেটিভ পরীক্ষা বা এই যে যেগুলো বলা হচ্ছে cognitive domain, cognitive outcome, personality test, life skill development, সেগুলো স্কুলের নির্দেশ অনুসারে তোমরা চলবে। ভালো থেকো, আর আমার চ্যানেলটাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আমি এই বছর, যাতে করে ইংলিশ পড়াটা টেক্সট তার সঙ্গে সঙ্গে অ্যাক্টিভিটি সলভ করে দেবো। আশা করি তোমাদের উপকার লাগবে আর কি। এটা আমার নিজের একটা টার্গেট আছে, তো তোমরা পাশে থাকলে আমি একটু অনুপ্রেরণা পাবো আর কি। ধন্যবাদ, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন বছরে প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। ধন্যবাদ।